তবে মানুষ কোরআনে বলছে 18,000 জাতি আল্লাহ মানুষ বানায় সেরা জাতি। এটা আমার মুখের কথা না, কোরআনের কথা। তবে আমরা যে কোন জাতি, কিছু কিছু বিশ্লেষণে ইতিহাসে পাওয়া যায় যে আমরা আসলেই কোন জাতি। তবে আমি কোন জাতি আমি অন্যদেরকে বলি না, তবে আমি কোন জাতি আমি নিজেরই নিজে ভাবতে পারি না। তবে গানটা এখানে, গানটি ভালো লাগলে সবাই দোয়া করবেন আমার জন্য, কমেন্ট করবেন, শেয়ার করবেন, Sohel Baul media subscribe করে রাখবেন, নিত্য নতুন গান পাবেন। তবে শরীয়ত মারফত হাকিকত তরিকত আমি গানে প্রকাশ করতেছি। নাই শরীয়ত নাই মারিফত, ও মন পার ঘাটাতে হইবি কার, পুলসিরাতের ঘাটে কার হইবি, এটা আমার গানের প্রার্থনা। গানটি শুরু করলাম, সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওরে নাই শরীয়ত নাই মারিফত, নাই শরীয়ত নাই মারিফত, পার ঘাটাতে হইবি কার, ও মন ভব নদী কেমনে দিবি পার, ও মন ভব নদী কেমনে দিবি পার। নামাজ পড়তেছে বেহেস্তের আশা, রোজা রাখতেছে বেহেস্তের আশা। যারা নামাজ না পড়তেছে, রোজা রাখতেছে না, এদের দোষটা কি? আমার মনে হয় গুরু ধরতে হবে, শিক্ষক দরকার। বাপ মা জন্ম দেয়, শিক্ষা দিতে পারে না, তবে একজন গুরু দরকার। তাই বলছেন কবি গীতিকার সেলিম সরকার, ওরে নাই শরীয়ত নাই মারিপথ, নাই শরীয়ত নাই মারিপথ, পার গাটাতে হইবি কার, বব নদী কেমনে দিবি পার, বব নদী কেমনে দিবি পার। 18,000 জাতি আল্লাহ মানুষ বানায় সেরা জাতি, 18,000 জাতি আল্লাহ মানুষ বানায় সেরা জাতি। তুমি বা কোন বা জাতি ও মন, তুমি বা কোন বা জাতি, তুমি বা কোন বা জাতি, তোমার মন মন্দিরে অহংকার, ভব নদী কেমনে দিবি পার, ও মন ভব নদী কেমনে দিবি পার। শরীয়তে নবীর বাড়ি মুর্শিদ নামে দেও কান্ডারি, শরীয়তে নবীর বাড়ি মুর্শিদ নামে হও পান্ডারি। ওরে মন মজাইলা নারী গাড়ি, মন মজাইলা নারী গাড়ি, মন মজাইলা নারী গাড়ি, ওরে কোন মাঝি তুই প্যাসেঞ্জার, ওরে কোন মাঝির হও প্যাসেঞ্জার, ওরে ভব নদী কেমনে দিবি পার, ও মন ভব নদী কেমনে দিবি পার।
অলি আল্লাহর বেশ দরিয়া নৌকা সাজাও মাইয়া দিয়া, ওরে অলি আল্লাহর বেশ দরিয়া নৌকা সাজাও মাইয়া দিয়া, নৌকা চালাও দাইয়া দাইয়া, নৌকা চালাও দাইয়া দাইয়া, নৌকা চালাও দাইয়া দাইয়া, ওরে অলির নামে দেও বাহার। ওরে বব নদী কেমনে দিবি পার, অমন বব নদী কেমনে দিবি পার। সেলিম সরকার বা বিয়া কয় থাকিতে তোর ববের সময়, সেলিম সরকার বা বিয়া কয় থাকিতে তোর ববের সময়। ওরে পারগাটাতে হইবি রে জয়, পারগাটাতে হইবি রে জয়, পারগাটাতে হইবি রে জয়, মুর্শিদ নামে দেও বাহার। ওরে বব নদী কেমনে দিবি পার, অমন বব নদী কেমনে দিবি পার। নাই শরীয়ত নাই মারিফত, নাই শরীয়ত নাই মারিফত, নাই শরীয়ত নাই মারিফত, বব নদী কেমনে পার, অমন বব নদী কেমনে দিবি পার, অমন বব নদী কেমনে দিবি পার, অমন বব নদী কেমনে দিবি পার।